S S C পরীক্ষার পর যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আসতে দ্বিধাবোধ করতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা প্রথমে জেনে নেব কেন পড়বেন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। বর্তমান বিশ্বে দক্ষ তরুণ প্রজন্ম গড়ে তুলতে সবার আগে প্রয়োজন হাতে কলমে বা বাস্তবমুখী শিক্ষার। আর হাতে কলমে বা বাস্তবমুখী শিক্ষার মাধ্যমে দক্ষতা অর্জনের শিক্ষাকেই কারিগরি শিক্ষা বলে। উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও এখন কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার প্রতি গুরুত্ব জোরদার করা হচ্ছে। কারিগরি শিক্ষায় দক্ষ হয়ে কেরিয়ার গড়তে চাইলে আপনাকে পড়তে হবে কারিগরি শিক্ষা ইনস্টিটিউটগুলোতে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসব প্রতিষ্ঠান চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো পরিচালনা করে থাকে। দেশের প্রায় প্রতিটি জেলায় সরকারি কারিগরি শিক্ষা ইনস্টিটিউট রয়েছে। এছাড়াও প্রত্যেক জেলাতে বেসরকারি কারিগরি শিক্ষা ইনস্টিটিউট রয়েছে। তো এখন আমরা দেখব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কি। প্রকৌশল বা ইঞ্জিনিয়ারিং হচ্ছে মানুষের সমস্যাবলী সমাধান এবং জীবনকে সহজ করার জন্য বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত জ্ঞানের প্রয়োগ। প্রকৌশলীগণ বিজ্ঞান, প্রযুক্তি, গণিত এবং বাস্তব অভিজ্ঞতা প্রয়োগ করার জন্য তাদের কল্পনা শক্তি, বিচার ক্ষমতা এবং যুক্তি প্রয়োগ ক্ষমতা ব্যবহার করেন। এর ফলাফল হচ্ছে উন্নততর নিত্য প্রয়োজনীয় বস্তু ও নিত্য ব্যবহার্য কর্মপদ্ধতির আবির্ভাব, যেটি প্রতিদিনের জীবনকে সহজ করে দেয়। আমাদের দেশের প্রেক্ষাপটে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তে হলে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর যে কেবল প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হলে বিএসসি ইঞ্জিনিয়ারিং সম্ভব। তুলনামূলক কম সময়ে কোর্স সমাপ্তি আর কোর্স শেষে ন্যূনতম চাকরির নিশ্চয়তা থাকে এখানে। এ দুয়ে মিলে ডিপ্লোমা প্রকৌশলের চাহিদা বর্তমান শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি। চার বছর মেয়াদী এই কোর্সে ভর্তি হতে হয় এসএসসি বা মাধ্যমিকের পর। কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় পরিচালিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে বিভিন্ন জেলা শহরে অবস্থিত সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ছাড়াও Institute of Glass and Ceramics, Graphic Arts Institute, Bangladesh Survey Institute শিক্ষার্থী ভর্তি করানো হয়। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কেন পড়বেন? বিশ্বের যেসব দেশ কারিগরি শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়েছে, সেই সব দেশ তত বেশি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। উন্নত ও উন্নয়নশীল দেশের উন্নয়নের কর্মধারা পর্যালোচনা করলে দেখা যায়, দেশের সকল শ্রেণীর শিক্ষিত জনগোষ্ঠী সমন্বিত অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখলেও এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে কারিগরি শিক্ষা। যে প্রতিষ্ঠানে পড়ানো হয় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত বিশেষায়িত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি বাস্তব ও কর্মমুখী শিক্ষা দেওয়া হয়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত শিক্ষাক্রমগুলো হলো diploma in engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in forestry, diploma in marine technology, diploma in health technology, H S C ব্যবসায় ব্যবস্থাপনা, এইচএসসি ভোকেশনাল ও এসএসসি ভোকেশনাল ও এসএসসি ভোকেশনাল। বোর্ডের অধীনে চার বছর মেয়াদী শিক্ষাক্রম পরিচালিত হয়। বর্তমানে পঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। এর মধ্যে পুরনো ইনস্টিটিউটের সংখ্যা বিশটি, বেসরকারি পলিটেকনিকের সংখ্যা পাঁচশো এর অধিক। যে বিষয়ে পড়তে পারেন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সেমিস্টার ভিত্তিতে বিভিন্ন বিষয়ের উপর পড়ানো হয়। উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে civil engineering, electrical engineering, electronics engineering, computer engineering, architecture engineering, mechanical engineering, chemical engineering, automobile engineering, food engineering, environmental engineering, refrigeration and air conditioning engineering, instrumentation and process control engineering, telecommunication engineering. এই বিষয়গুলোতে পড়ালেখা করে বসে থাকার সম্ভাবনা খুবই কম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আপনার পড়াশোনার খরচ, সরকারি পলিটেকনিকে চার বছরে আপনার পড়াশোনার খরচ পড়বে কম বেশি হতে পারে, তো আপনাদেরকে আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ধরে নেবেন। বেসরকারি পলিটেকনিকে পড়াশোনার খরচ একটু বেশি, সেখানে প্রতিষ্ঠান ও বিষয়ভেদে খরচ পড়বে আলাদা আলাদা। সেক্ষেত্রে নব্বই হাজার থেকে সর্বোচ্চ দুই লাখ টাকার মতো খরচ হবে। এছাড়া গরিব ও মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সুবিধার জন্য বিশ্বব্যাংক ও কানাডার যৌথ উদ্যোগে বিশেষ বৃত্তির ব্যবস্থা রয়েছে। অনেক প্রতিষ্ঠান জনপ্রতি মাসিক আটশো টাকা শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়ে উচ্চশিক্ষার সুযোগ। যারা উচ্চতর ডিগ্রির প্রতি আগ্রহী তারা পলিটেকনিক ইনস্টিটিউটগুলো থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে জন্য ভর্তি হতে পারেন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় DUET, associate member of the Institute of Engineers এবং দেশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। এছাড়া রয়েছে বিদেশে পড়াশোনার সুযোগ। চাকরির পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইভিনিং শিফটে বিএসসি করা যায়। চাকরির পাশাপাশি নিজের উপার্জন দিয়েই বিএসসি করা সম্ভব। বিএসসি পাশ করে আরও ভালো চাকরি পেতেও বিশেষ সুবিধা পাওয়া যায়, কারণ ইন্ডাস্ট্রিতে কাজ করার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা তাদের আছে। ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা থাকায় বিএসসির কোর্সগুলো ভালোভাবে আত্মস্থ করতে সুবিধা হয়। তো আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সেকশনে পড়তে আগ্রহী বা পড়তে যাচ্ছেন এবং এ নিয়ে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে আছেন, তো আপনাদেরকে আমি বলে থাকবো আপনারা এ নিয়ে কোনো দ্বিধা দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। তো আপনারা নির্দ্বিধায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।